Hello everyone, welcome back to my channel Spicee Bangla kitchen and beauty. আজ তোমার সঙ্গে শেয়ার করব একটা অসাধারণ হেয়ারের জিনিস যেটা সম্পূর্ণ হবে ন্যাচারাল। তার জন্য আমাদের লাগবে জবা ফুল। জবা ফুল আমাদের চুলের কিন্তু অনেক বেশি পরিমাণে উপকারী। তার জন্য আমাদের নিতে হবে বেশ খানিকটা জবা ফুল। জবা ফুলটা অবশ্যই কিন্তু লাল হতে হবে, তাহলে কিন্তু এর গুণাগুণটা সম্পূর্ণভাবে আমাদের চুলে কিন্তু পাওয়া যাবে। এটা যেহেতু ন্যাচারাল, তাই জন্য অবশ্যই কিন্তু তোমরা চেষ্টা করবে একদম টাটকা জবা ফুল ব্যবহার করার। কোনো রকম শুকানো জবা ফুল ব্যবহার করবে না। যে সমস্ত আমরা জবা ফুলের পাউডার ব্যবহার করি, সেই জবা ফুলগুলো কিন্তু সম্পূর্ণটাই অর্গ্যানিক থাকে না, তার মধ্যে অনেক রকমের কেমিক্যাল থাকে। তাই জন্য গাছ থেকে নেওয়া টাটকা জবা ফুলই ব্যবহার করবে। এরপরে যেটা ব্যবহার করলাম সেটা হলো মেথি। মেথিও কিন্তু চুলের পক্ষে খুবই ভালো। যেরকম জবা ফুল চুলের যত্নের এক নম্বর উপায়, তেমনিও মেথিরও গুণ প্রচুর পরিমাণে আছে। আর জবা ফুল আর মেথি চুলকে কিন্তু অনেক বেশি কালো করতে সাহায্য করে, লম্বা এবং ঘন করতেও সাহায্য করে। এরপরে যেটা নিলাম সেটা হলো অ্যালোভেরা। আর মেথিটাকে অবশ্যই তোমরা সারা রাত্রির ভিজিয়ে তারপরেই কিন্তু পরের দিন ব্যবহার করো। আর এখানে ব্যবহার করেছি অ্যালোভেরা। অ্যালোভেরাও কিন্তু তোমরা একদম টাটকা ব্যবহার করতে পারো। তার সঙ্গে ব্যবহার করতে হবে কারি পাতা। কারি পাতাও কিন্তু আমাদের চুলকে অনেক বেশি মজবুত এবং ড্যান্ড্রফ ফ্রি করতে সাহায্য করে, চুলকে লম্বা এবং ঘন করতেও সাহায্য করে। তোমরা কারি পাতার বদলেও কিন্তু নিম পাতা ব্যবহার করো। লাস্টে কিন্তু আমি এখানে নিম পাতাও ব্যবহার করেছি। এই সমস্ত উপকরণের সঙ্গে তোমরা সামান্য কালো জিরে দিয়ে এই প্যাকটি চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। তার জন্য যেটা করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য। এই হেয়ার প্যাকটি তোমরা চুলে নিয়মিত ব্যবহার করলে তোমাদের চুল ওঠা, চুল পড়া সমস্ত রকমের সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে। আর চুলটা অনেক বেশি পরিমাণে সতেজ এবং স্মুথ থাকবে। দেখো, সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরেই তোমাদের ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে যে রঙটা বা জলের রঙটা যখন এরকম লাল হয়ে আসবে, তারপরে তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু একবারেই হয়ে গেছে। এরপরে সমস্ত উপকরণকে ভালোভাবে চটকে নিতে হবে।
তে একদম নির্যাসটা সমস্ত উপকরণ থেকে বেরিয়ে আসে। এরপরে ছেঁকে নিলে রেডি হয়ে যাবে আমাদের ঘরোয়া খুবই সহজ একটা ফেস প্যাক। এরপরে এই ফেস প্যাকটা ছেঁকে নেওয়ার পরে তোমরা যারা যে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করছো সেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিলে, মানে এই মিশ্রণটার সঙ্গে তোমরা শ্যাম্পু করে নিলেই রেডি হয়ে যাবে এই হেয়ার প্যাকটা। সুন্দর ঘন চুল পেতে তোমরা নিয়মিত সপ্তাহে দুবার এই সহজ সরল প্যাকটা ব্যবহার করতে পারো। আশা করছি তোমাদের চুলতা এবং চুলের যাবতীয় সমস্যা একেবারেই নির্মূল হয়ে যাবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। আজকের জন্য এইটুকুনি, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।